আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে নিউজটি থাকছে সেটি চীনা পত্রিকার অবলম্বনে সংগৃহীত। এর বাংলা অনুবাদ করে আমরা এই নিউজটি তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক নিউজটি। ইচ্ছা করে শাশুড়িকে মেরে ফেলি। আজ প্রায় ছয় বছর হলো আমার বিয়ে হয়েছে। আমার মা নেই। ভেবেছিলাম শাশুড়িকে মায়ের মতো দেখব, কিন্তু কিভাবে? উফ, বিরক্ত আমি শাশুড়ির যন্ত্রণায়। বিয়ের পর থেকেই শুধু আমার ভুল ধরেই যাচ্ছেন। আমি যতই ভালো কাজ করি না কেন ওনার পছন্দ হয় না। সারাটা দিন আমার পেছনে লেগে থাকেন। প্রথম প্রথম আমি চুপ করে থাকতাম, পরে আমিও শুরু করলাম। সারাদিন ঘরে অশান্তি। আমার স্বামী আমার উপর চরম রাগ। সে বাসায় এসে শান্তি পায় না, তাই যতক্ষণ পারে বাইরে সময় কাটায়। কার ভাল লাগে এইসব? আমি উপায় না দেখে আমার এক চাচার কাছে গেলাম। আমার চাচা একজন গবেষক কাম বিজ্ঞানী। তাকে সমস্ত ঘটনা খুলে বললাম আর বললাম ইচ্ছা করে শাশুড়িকে মেরে ফেলি। চাচা বললেন, এভাবে সরাসরি মারলে তুই বাঁচতে পারবি না, এর চেয়ে আস্তে আস্তে মার। এই বলে আমাকে এক টিন পাউডার দিলেন আর বললেন, এই পাউডার প্রতিবেলায় এক চামচ করে তোর শাশুড়ির খাবারের মধ্যেও মিশিয়ে দিবি। বেশি দিলে তো ধুম করে মরে যাবে, তখন আরেক ক্যাচাল। তাই আস্তে আস্তে উনারে মার। আর তুই অবশ্যই ভালো ব্যবহার করবি, কোনোভাবেই খারাপ ব্যবহার করবি না, যত যাই করুক না কেন ওই মহিলা। আমি খুশি মনে ফিরে এলাম। প্রতিদিন শাশুড়িকে পাউডার খাওয়াতে লাগলাম। চাচার কথা মতো কখনোই বেশি দিতাম না, যদি ধুম করে মরে যায়। শাশুড়ি আরও খারাপ ব্যবহার করে আর আমি আরও বেশি ভালো ব্যবহার করি। অনেক রাগ লাগে, কিন্তু নিজেকে কন্ট্রোল করি। কোনোভাবেই তার সাথে তর্ক করি না, যা বলে তাই করি। এভাবেই দিন যায়, মাস যায়। শাশুড়ির প্রতি আমার আর রাগ হয় না। নিজের প্রতি আমার অসম্ভব নিয়ন্ত্রণ আর সব কিছুতে অসম্ভব ধৈর্য দেখে আমি নিজেই অবাক। এদিকে আমার শাশুড়িও পরিবর্তনও হয়ে গেছে। আমার পেছনে আর লেগে থাকে না। কোনো কাজে ভুল হলেও কিছু বলে না। আমার স্বামী আমাকে কোনো ধরনের বকাঝকা করলে উনি সামনে এসে দাঁড়ান। বাসায় কেউ আসলে আমার প্রশংসা করেন আর বলেন, বউটাকে কত বকি, বউটা একটুও তর্ক করে না। আর আমার উপরে সে তো কোনো কথাই বলে না। মেয়েটা সত্যি অনেক লক্ষ্মী। এরই মাঝে আমি শাশুড়িকে পাউডার দেওয়া বন্ধ করে দিয়েছি এবং চাচার কাছে গিয়ে কান্না জুড়ে দিলাম। যে পাউডার শাশুড়িকে দিয়েছি তা শরীর থেকে কিভাবে বের করা যায়? আমি আমার মায়ের মতো শাশুড়িকে মারতে চাই না। যা করেছি আমি না বুঝে করেছি। আমার শাশুড়ি খুব ভালো মানুষ। আমার চাচা হাসলেন আর বললেন, এইটা কোনো খারাপ পাউডার না, আর কোনো বিষও না, এটা ভিটামিন। আসলে বিষ হলো আমাদের মনে। মনটাকে পরিবর্তন করো, শান্তি পাবে। আমি আমার মন পরিবর্তন করেছি। আমি আর আমার শাশুড়ি এখন বন্ধুর মতো। আমার স্বামীও এখন অনেক খুশি। অফিস শেষ করে সোজা বাসায় চলে আসে। আমরা এখন অনেক সুখী। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।